আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন এই যে ঘাসের বস্তা, এটা ধুবড়ি পাঠিয়ে দিতেছি। তো আমারে অর্ডার করছে kukrajhar ডিস্ট্রিক্ট ধনীরামপুর থেকে মনোয়ার হোসেন ভাই। তো মনোয়ার হোসেন ভাইয়ের কইছি আমি যে ধুবড়ি আহেন আপনি, আমি এটা প্যাক করে পাঠিয়ে দিতেছি। তো কথা মতন কাম, আমি এই কাটিংগুলা ধুবড়ি এই শ্যালোতে উঠিয়ে দিলাম। আর এটা যা পাবো আপনার ধুবড়ি মেলাঘাটে, আর মনোয়ার ভাই আয়া ধুবড়ি মেলাঘাটে থেকে বস্তাটা নিয়ে যাবো আর কি। তো এই দেখেন এনে চারশো কাটিং রেডি করছি। তো এই কাটিংটা হয়তো মনোয়ার ভাই আমার এই ফেসবুকে থেকে এই নাম্বারটা পাইছিল, আর ওই নাম্বার হিসাবে যোগাযোগ করছে। হয়তো মনোয়ার ভাইরে কোনোদিন আমি দেখি নাই, বা ডাইরেক্ট মনোয়ার ভাই আমার কোনোদিন দেখে নাই, আমার দেখছে ফেসবুকে দেখছে। তো যাই হোক, ওই হিসাবে আমি এনে চারশো কাটিং পাঠিয়ে দিলাম। তো এরপরেও আরও বরপেটাতেও পাঠাইছি, গুয়াহাটিতেও পাঠাইছি, গোয়ালপাড়া পাঠাইছি। তো যদি আপনাকে আরও কারো লাগে নিশ্চয় যোগাযোগ করবেন, আমি দিয়ে হারুম। তো যারা গরু পালেন নিশ্চয় এটা খুব দরকারি, কারণ গরুর যেটা ঘাস, নেপিয়ার ঘাসটা গরুর জন্য খুব ভালো। আর নেপিয়ার ঘাসের আর একটা বৈশিষ্ট্য আছে যে এটা একবার বুনলে চার পাঁচ বছরের মধ্যে আর বোনা লাগে না, খালি ক্ষেতটা যত্ন করে রাখলে এলো। আর এই যত্নর বিষয় আমার ইউটিউব চ্যানেলে এ টু জেড ভিডিও দেওয়া আছে, দেখা পারবেন যে আমরা কিভাবে যত্ন করি আর ঘাস কিনে কত বড় বড় হয়। এই দেখেন যে আমার আব্বা ঘাস কিনে কাটতেছে গরুর জন্য, এটা মানে কুড়ি কুড়ি করে কাইটে গরু দেওয়া হইতেছে। তো এই ঘাস কিনে গরু খায়ও ভালো, আর সবচেয়ে কথা হলো পড়তায় খুব, অন্য ঘাসের তুলনায় মানে অল্প জায়গায় বহুত ঘাস হয়, কারণ একটা করে ঘাস সাত ফুট আট ফুট করে হাইট হয়। তো এরকম হাইটের ঘাস কিনে আপনি অন্য ঘাসে যে আমি বেশি ঘাস বুনছি অল্প এই তিন ফুট কি সাড়ে তিন ফুট হাইট হয়েছে, আর বহুত হানি কাটলে হয় এক বোঝা, আর এটা তিন চারটা সোফা কাটলে এক বোঝা হয়ে যায়। তো যদি আপনারা ঘাস বুনেন, নেপিয়ার ঘাসই বুনেন ভালো হবো। হয়তো কাটিং যদি আপনার আশেপাশে কোনো হানে থাকে সবচেয়ে ভালো। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, বাংলাদেশের বহুত জনের কমেন্ট বক্সে লেখে যে আমার এনে নেপিয়ার কাটিং আছে। তো যারা বাংলাদেশের দরকার ওই কমেন্ট কিনে দেখে আপনারা অল্প যোগাযোগ করে নেপিয়ার কাটিং নিয়ে ঘাস নেপিয়ার বুনবেন আর কি, কারণ আমার ইন্ডিয়া থেকে বাংলাদেশ পাঠানো সম্ভব না। তো লাস্টে ভিডিওটা একটা শেয়ার করে রাখেন আর ভালো একটা কমেন্ট করবেন যদি আপনার নেপিয়ারের কাটিং লাগে।